Captain, আচ্ছা শান্ত, ইমোশনটা কিরকম ছিল খেলার শেষে কিংবা আহ, মানে যখন সাকিব আর মুশফিক ফাইনাল রানটা নিল বা সাকিবের চার হলো, এটা একটা, আর মনে হয় প্রধান উপদেষ্টা তোমাকে ফোন করেছিল, ওইটা সম্পর্কে যদি একটু বলতে।
ইমোশনটা আসলে মুখে বলা মুশকিল, কঠিন হবে, কারণ এ ধরনের অ্যাচিভমেন্ট আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে বাংলাদেশ ক্রিকেটের one of the best moment আমার কাছে মনে হয়। আর মুশফিক ভাই, সাকিব ভাই যখন ব্যাটিং করছিল, আমরা সবাই ড্রেসিং রুম থেকে যাচ্ছিলাম যে এই দুইজনই খেলাটা শেষ করুক। এত বছর ধরে ওনারা বাংলাদেশের হয়ে খেলছেন, কত ম্যাচ জিতিয়েছেন, বাট এ ধরনের ম্যাচ জেতা একটা অনেক স্পেশাল এবং আমরা সবাই যাচ্ছিলাম এবং আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি। হ্যাঁ, আমাদের dr yunus sir call করেছিলেন, কংগ্রেচুলেশন জানিয়েছেন টিমের সবাইকে। ওনারা অনেক খুশি এবং দেশে আসলে দেখা করতে চেয়েছেন পুরো টিমের সাথে।
শান্ত, জাস্ট একটা জিনিস, সরি সিরিজ শুরুতে প্রশ্ন করেছিলাম, টেস্ট জিতার পরেও দেশের মানুষের জন্য এটা কি তোমাদের একটা গিফট নিশ্চয়ই?
অবশ্যই আমি সেদিনও বলেছিলাম এই কথাটা, আমার মনে হয় এই জয়টা দেশের মানুষের জন্য অনেক আনন্দ বয়ে আনবে, কারণ যেভাবে লাস্ট কিছুদিন ধরে বন্যা বলেন বা আন্দোলনটা বলেন, অনেক মানুষের অনেক ডিফিকাল্টিসের মধ্যে দিয়ে যাওয়া লেগেছে, বাট যেভাবে আমরা ম্যাচটা খেললাম সবাই আমার মনে হয় যে একটু হলেও তাদের মুখে হাসি ফুটবে। এবং আমরা সবাই জানি যে ক্রিকেটের জন্যে কত পাগল আমাদের দেশের সাধারণ মানুষ, সবাই আমরা ম্যাচ হারলেও যেভাবে আমাদেরকে সাপোর্ট করে, সো আমাদের ওটাই চেষ্টা ছিল যে কিভাবে দেশের মানুষকে কিছু একটা আমরা দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা, আমার মনে হয় আমরা ভালো কিছু করতে পেরেছি।
Congratulations, Captain. Uh, very well done. Uh, tell me something about the motivation coming into this series. What was the motivation behind such a thumping performance against Pakistan in Pakistan?
Uh, nothing different. I think I think uh, the motivation was the way uh, all the players prepare themselves uh, in our country. That is very important, and that that time that every player believe, believe that we can beat them. And before we start this series, I, I told in the press conference that record can be broken. So that, that because of we know how the players prepare themselves very well, that's why I, I told him. So it's, it's very, very uh, important for us, uh, and, and we are very happy.
<coughs> Captain, uh, first of all, uh, congratulations uh, for a historical win.
Thank you.
Uh, your performance is uh, himself is a big lesson for the youngsters. four forty-eight declare, two sixty-five for five.